এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় যা বৃষ্টির খবর রয়েছে সেটাই আপনাদের জানাবো। আগামী কয়েকদিনে কতটা পরিবর্তন রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন যে নিম্নচাপ একটি এসেছিল এবং এই মুহূর্তে নিম্নচাপের যা স্ট্যাটাস রয়েছে, নিম্নচাপ কিন্তু অবস্থান করছে উড়িষ্যা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ উড়িষ্যাতেই সবথেকে বেশি প্রভাব বিস্তার করছে এবং এর জন্য উড়িষ্যা এবং ছত্তিশগড়ে আজকে রেড অ্যালার্ট জারি রয়েছে প্রচণ্ড বৃষ্টির। আগে জানা গিয়েছিল নিম্নচাপটা কিছুটা ওপর দিয়ে আসতে পারে, যার ফলে বাংলার জেলায় জেলায় প্রচণ্ড সতর্কবার্তা জারি করা হয়েছিল, কিন্তু সেই অবস্থা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টির আশা ছিল সেটা কিন্তু হয়নি, যেটা খুবই ভালো। তবে কিন্তু উড়িষ্যা এবং ছত্তিশগড়ে ব্যাপক বৃষ্টি হবে। আজকে রাতের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে কি না আজকে রাতের দিকে একবার দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর নিম্নচাপের যা অবস্থান রয়েছে এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এই নিম্নচাপ আগামী 24 ঘন্টার মধ্যে উড়িষ্যা অতিক্রম করবে। উড়িষ্যা অতিক্রম করে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে ঠিক এইভাবে এগোবে, এটাই তারা বলতে চাইছেন। অর্থাৎ উড়িষ্যা, ছত্তিশগড়, পরবর্তী ক্ষেত্রে আরও যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকালও উড়িষ্যা, ছত্তিশগড়, সঙ্গে রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, এই সমস্ত জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ উড়িষ্যা এবং সংলগ্ন যে সমস্ত রাজ্যের এই যে আপনাদের ডিরেকশনটা দিয়েছি, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা কিন্তু বেশি হবে। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাহলে কি বৃষ্টি আর হবে না? অবশ্যই হবে, কারণ আগামীকালও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। বৃষ্টির যে পূর্বাভাসের কথা তাঁরা বলছেন, আগামীকাল 4টি জেলাতে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে হতে পারে। বাকি জেলাগুলোতে সেরকম আর কোনো বৃষ্টি হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিটা একবার আসতে পারে, সেরকমই পূর্বাভাসের কথা বলা হয়েছে। এই যে দেখা যাচ্ছে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে আগামীকালও বৃষ্টিটা কিন্তু হবে। মাঝারি ধরনের কোথাও কোথাও হতে পারে, কোথাও হালকা মাঝারি হবে, তবে বেশি বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে মেদিনীপুর, 24 পরগনা এবং ঝাড়গ্রামের দিকে এবং জামশেদপুর। এছাড়া সংলগ্ন জামশেদপুর ছাড়াও পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে ঝাড়খণ্ডে, সেখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ধানবাদ, দুমকা, দেওঘর এদিকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই নিম্নচাপের প্রভাবটা 3 তারিখ আগামীকালও চলবে। তবে অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও আগামীকাল একটু ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। আগামীকাল রাত থেকে একটু ভারী বৃষ্টি বাড়তে পারে, যেমন কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই একটা সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি। তাই 3 তারিখটা বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে নিম্নচাপ প্রভাবের জন্য।
আর দেখতেই পাচ্ছেন 4 তারিখে নিম্নচাপ অনেকটা সরে যাচ্ছে, উড়িষ্যা অতিক্রম করে গেছে 4 তারিখের দিকে। তাই 4 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা বাংলার জেলায় জেলায়। তবে 4 তারিখেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোয় হালকা বৃষ্টি হবে, বিরাট কিছু হবে না। তাই 4 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে নিম্নচাপ আরও সরছে। 5 তারিখের দিকে সেই নিম্নচাপ চলে যাচ্ছে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন এই নিম্নচাপ প্রধানত গুজরাট উপকূল এবং কঙ্কনের দিকে চলে যাচ্ছে, যার ফলে 4 এবং 5 তারিখে গুজরাট, কঙ্কন, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থানের কিছু কিছু জায়গায় প্রচণ্ড বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সতর্কবার্তাটা উঠে যাচ্ছে 5 তারিখ থেকে। 5 তারিখ থেকে সেরকম আর বৃষ্টি হবে না, কিছুটা বিক্ষিপ্ত হতে পারে উপকূলবর্তী জেলাগুলো, 24 পরগনা, মেদিনীপুর এদিকে। তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। তাই এখন যেটা আমরা বুঝতে পারছি যে 5 তারিখ থেকে মোটামুটি পরিষ্কার, 6 তারিখ থেকে আর কোনো সতর্কবার্তাই থাকছে না। তবুও উপকূলবর্তী জেলা এবং ঝাড়খণ্ডের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে, যেটা মৌসুমি বায়ু অ্যাক্টিভ রয়েছে তার জন্য হতে পারে। মৌসুমি বায়ু এই মুহূর্তের যে আপডেট, নিম্নচাপের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে আগামী 24 থেকে 48 ঘন্টা পর, সেখানেও বিরাট কিছু হবে না। তাই আপাতত বাংলায় নির্ঝঞ্ঝাট আবহাওয়ায় থাকার কথা রয়েছে। নতুন করে বড় ধরনের নিম্নচাপ আসার আগামী কয়েকদিনে খবর নেই। তবে সেই নিম্নচাপ যেটা এই মুহূর্তে রয়েছে উড়িষ্যা উপকূলে, সেটা দেখতেই পাচ্ছেন 6 তারিখের দিকে গুজরাট, কঙ্কনের দিকে চলে যাচ্ছে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আশা করছি আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না।